আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো এই পত্রিকাতে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল প্রকার চাকরি প্রকাশ করা হয়। তো মূলত এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ করা হয়েছে সাতই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার। তো এখানে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো প্রথমে রয়েছে Bangladesh police training request constable, তো এখানে কিন্তু চার হাজার দুইশো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, তো এখানে কিন্তু সাতশো এক পঞ্চাশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, তো পদের সংখ্যা এখানে দুইশো একাত্তর জন লোক নেওয়া হবে। সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া, তো এখানে কিন্তু একশো পনেরো জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, তো এখানে একশো আট জন লোক নেওয়া হবে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, তো এখানে কিন্তু একশো দুই জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, তো এখানে কিন্তু উনত্রিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, তো এখানে চুয়ান্ন জন লোক নেওয়া হবে। এরপর সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ, এখানে ছয়ষট্টি জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে দুইজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, তো এখানে কিন্তু বাইশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা জজ এর কার্যালয় পাবনা, তো এখানে আঠারো জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু আঠাশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর, তো এখানে কিন্তু ছিয়ান্ন জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সেনা সদর ইএনসি শাখা পরিদপ্তর, তো এখানে কিন্তু একশো চৌত্রিশ জন লোক নেওয়া হবে। এরপর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, তো এখানে কিন্তু আটচল্লিশ জন লোক নেওয়া হবে। এরপর বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি, তো এখানে বিশ জন লোক নেওয়া হবে। ইলেকট্রিসিটি জেনারেল কোম্পানি, তো এখানে ছয় জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির দুই, এখানে চারজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Bashundhara public school and college, তো এখানে সাতাশ জন লোক নেওয়া হবে। বাংলাদেশ মেরিন একাডেমি, এখানে দুইজন লোক নেওয়া হবে। এরপর জেলা প্রশাসক কুষ্টিয়া, তো এখানে তিনজন লোক নেওয়া হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আপনাদের যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই চাকরি আবেদনগুলো করে নেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।